সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets bd ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো ঈদের পরে আমাদের এটা ফার্স্ট ব্লগ, তো আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে একদম হাই কোয়ালিটি পার্সিয়ান ক্যাটগুলো দেখাবো। তো ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার যে বাজেটের বিড়ালগুলো আপনি খুঁজতেছেন সেই বাজেটের বিড়ালগুলো আপনি পেয়ে যাবেন। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোডের এবং হচ্ছে দুইটাই হচ্ছে ডল ফেসের বিড়াল। তো আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অড আইজের একটি বিড়াল। অড আইজ হচ্ছে দুই চোখ দুই কালার। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালিকো কালার। ক্যালিকো কালারটা হচ্ছে মিক্স কালার যেটাকে হয়, এটাকে বলে ক্যালিকো কালার। তো এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। এখান থেকে যদি কেউ হোয়াইট কালার অড আইজ বিড়ালটা নিতে চান, এটা হচ্ছে ছেলে বিড়াল। এটার প্রাইস রেঞ্জটা রাখবো হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা পিস হলে এত সুন্দর অড আইজ বিড়ালগুলো আপনি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ক্যালিকো কালারটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর ক্যালিকো বিড়ালটা আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলে দিই এবং এক এক করে দেখাই এই জন্য যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন এবং ভালোভাবে দেখতে পারেন। তো আপনাদের যেটা পছন্দ সেটার একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে বিড়াল দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাট ফুল ট্রিপল কোডের ডল ফেসের বাই কালারের বিড়াল। তো এখানে দুইটাই হচ্ছে ছেলে বিড়াল, একদম ফুল ট্রিপল কোডের। তো এখানে আমার বাম হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোল্ড বিড়াল। ফোল্ড হচ্ছে কান দুইটা ফোল্ড করা। আপনি যদি এই বিড়ালটা খেয়াল করেন, এটার কানটা কিন্তু নর্মাল যেরকম হয় এরকম, এটাও যদিও সেমি ফোল্ড, কিন্তু এটার কানটা একটু বেশি ফোল্ড।
এগুলোকে ফোল্ড বলে, ফোল্ড পার্সিয়ান ক্যাট। তো এগুলো যদি আপনাদের কারো ভালো লাগে, যদি ছেলে বিড়াল ডল ফেসে নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস প্রাইস রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। একদম ফুল ট্রিপল কোডের বাই কালার বিড়ালগুলো পেয়ে যাবেন পার পিস মাত্র পনেরো হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে ডল ফেসের, ডল ফেসের কানগুলো একটু সেমি ফোল্ড এটা, আর এটা হচ্ছে ফুল ফোল্ড। তো বিড়ালগুলো যদি ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের দোকানে এগুলো এখন অ্যাভেলেবেল আছে। আর আমরা সবসময় বলে থাকি যে আমাদের এসএন পেট শপে যখন যেই কোনো ধরনের বিড়াল নিয়ে আসি সাথে সাথে চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ট্রিপল কোডের বিড়ালগুলো যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কেউ হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারিও দেওয়া যাবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার যাতায়াত ভাড়াটা এক্সট্রা আপনাকে বহন করতে হবে। আর অনেকে বলে যে ভাই দুই তিন হাজার টাকা তো পার্সিয়ান ক্যাট ফেসবুক পেজে দেখে থাকি, আসলে দুই তিন হাজার টাকা ওইগুলো সব প্রতারকদের ফেস মানে ফেক আইডিগুলো। তো ওইগুলোকেও দুই তিন হাজার টাকা পাঠায় কেউ প্রতারিত হবেন না, কারণ ওইখান থেকে আপনি কখনোই বিড়াল পাবেন না। আপনাকে বলবে বাসায় পাঠাই দিব এই সেই, এগুলো আপনি নিতে পারবেন না। আমরা যেরকম ভিডিওতে আপনাদের ভালোভাবে দেখাই, এরপর যখন আপনি যেটা দাম ফাইনাল করবেন সেটাকে আমরা আপনাকে ভিডিও কলে আবার দেখাবো, খাওয়া দাওয়া দেখাবো, তারপরে আপনাকে পার্সেল করব। তো এটা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম। তো যদি আপনাদের কারো ভালো লাগে বাই কালার বিড়ালগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোডের। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাই যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন। প্রথমে যে সেমি পাঞ্চের সাদা বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি পাঞ্চ ফুল ট্রিপল কোডের। তো এটার কানটা হচ্ছে সেমি ফোল্ডের। তো এটা হচ্ছে ছেলে বিড়াল। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যেটা একটা ব্রাউন কালারের বিড়াল আছে ডল ফেসের, এটার বয়স হচ্ছে দুই মাস তিন চার দিন। তো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এরপরে দেখাবো হচ্ছে একটা বাই কালার পার্সিয়ান ক্যাট, এটা হচ্ছে ট্রিপল কোডের ডল ফেসের, এটার বয়স হচ্ছে দুই মাস। তো যদি কারো ভালো লাগে এগুলো নিতে পারবেন। তো ওগুলো হচ্ছে খুব রিজনেবল প্রাইসে দিব। এখানে তিনটাই আছে ছেলে বিড়াল, তিনটা ছেলে বিড়াল আছে, আপনারা যেই যেই কালারটা নিতে চান নিতে পারবেন। এগুলোর পার পিস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা পিস। মাত্র বারো হাজার টাকা পিস হলে এত সুন্দর ট্রিপল কোডের আপনার ডল ফেসের সেমি পাঞ্চের বিড়ালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো এখন অ্যাভেলেবেল আছে, আপনার যেটা পছন্দ সেটার একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। আপনারা যদি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি নিতে পারবেন, অথবা যদি বলেন যে আমি দোকানে এসে নিব, আপনি কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে চান, সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স করে রাখতে পারবেন। আর আমরা আরেকটা সুযোগ সুবিধা আমাদের যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তাদেরকে আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে যে আপনি ভিডিওতে দেখলেন, ধরেন এই ব্রাউনটা দেখে আপনার পছন্দ হলো, এটা আপনি অ্যাডভান্স করলেন, কিন্তু দোকানে এসে আপনার পছন্দ হলো হোয়াইটটা, কোনো সমস্যা নাই। যদি দাম একটু কম বেশ হয়, মানে জাত যদি আলাদা হয়, কোয়ালিটি যদি আলাদা হয়, সেক্ষেত্রে কিছু টাকা কমবে বাড়বে। অথবা যদি একই প্রাইজের হয়, যে আপনি ব্রাউনটা দেখে অ্যাডভান্স করছেন, আইসা সাদাটা পছন্দ হলো, আপনি সাদাটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের যার যেই কালারটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি পাঞ্চের একটা পার্সিয়ান ক্যাট ট্রিপল কোডের। তো এটা হচ্ছে একটা ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে এগারো মাস। তো আপনাদের বাসায় যাদের অ্যাডাল্ট ফিমেল আছে, অ্যাডাল্ট মেল খুঁজতেছেন, তারা এই ব্রাউন কালারের মেলটা নিতে পারেন। এটা ভ্যাকসিনেটেড, ভ্যাকসিনের কাগজ আছে। তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে আপনার ট্রিপল কোডের একটা ছেলে বিড়াল পেয়ে যাবে। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এটা হচ্ছে boil chicken, boil fish, cat food সব খেতে পারে। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Siamis cat বলে। তো এটা চোখটা অনেক সুন্দর হয়, একদম ডিপ ব্লু কালার। আপনারা যদি দেখেন, চোখটা লক্ষ্য করেন, খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার হয়। পুরো শরীরটা হচ্ছে অফ হোয়াইট কালার। ওদের চারটা পা হয় আপনার এই অফ হোয়াইট কালারের ভিতরে একটু ডার্ক কালার, আর কান দুইটা হয় হচ্ছে আপনার একটু ডার্ক কালার, আর ওদের নোজটা হয় একটু ডার্ক কালার। তো এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফিমেল একটা বিড়াল, এটার বয়স হচ্ছে আড়াই মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা যদি কেউ নিতে চান এটার প্রাইসটা রাখবো হচ্ছে উনিশ হাজার টাকা। আপনি উনিশ হাজার টাকা হলে একটা Siamis cat পেয়ে যাবেন। এই Siamis cat আমরা নর্মালি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পিস বিক্রি করি। তো এখন হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা আনতে পারছি, এই জন্য আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। Siamis cat, এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটার বয়স হচ্ছে আড়াই মাস, প্রাইসটা রাখবো উনিশ হাজার টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এস এন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো আপনারা পরবর্তী ভিডিওতে কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে যেই ধরনের বিড়াল কুকুরগুলো দেখালাম তা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা সারা বাংলাদেশে বিড়ালগুলো আমরা ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আপনি বিড়ালগুলো ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন। এরপরে যদি কোনো বিড়াল আপনার পছন্দ হয় সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। যদি বিড়ালটি থাকে আপনাদের যদি ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে আপনার ওই অ্যাড্রেসে কত টাকা ডেলিভারি চার্জ পড়বে সেটা আমরা আপনাকে বলে দিব। যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনার অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দিবেন এবং হচ্ছে ডেলিভারির ফুল পেমেন্টটা আপনাদের আমাদের আগে করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদেরকে চাইলে ব্যাংকের মাধ্যমে করতে পারবেন অথবা বিকাশের মাধ্যমে করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven eight double five double eight nine one four. এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই নাম্বারটি মিলিয়ে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের অনেক সাইট থেকে ভিডিওগুলো ডাউনলোড করে অনেক প্রতারক দেখা যায় ফেসবুক পেজে কিংবা বিভিন্ন ফেক জায়গায় আপলোড করে থাকে। এই জন্য সতর্ক হওয়ার জন্য আমি ভিডিওতে এবং কি নাম্বারটা আমি মুখে বলে দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।